হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। অবশ্যই এই ছবিটা হচ্ছে দিনের বেলায় তোলা, তখন একটু ব্যস্ততার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই দুদিন ধরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে এখানে, তাই ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা আছে। এজন্য ভেবে নিলাম এরকম ঠান্ডা ওয়েদারে একটু খিচুড়ি হয়ে গেলে মন্দ হয় না। তোমরাও কি আমার মতো এরকম একটু মাঝে মধ্যে ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে ভালোবাসো? তাহলে অবশ্যই সেটি কমেন্ট করে জানিও। আমি ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে এই খিচুড়ি বানিয়ে নেবো আজকে। আর তার মাঝে তোমাদের সাথে শেয়ার করছি একটু আমি ফেস ক্লিনার। এই হিমালয়া অ্যালোভেরা ফেস ওয়াশটা আমি দিনে একটা টাইম ইউজ করি, এটা বেশ ফেসকে গ্লো করে, তোমরাও চাইলে ইউজ করতে পারো। আজকে আমি খুব সাধারণভাবে এই খিচুড়ি রান্না করছি যাতে আমার বেবিও এই খিচুড়িটা খেতে পারে। দুপুরের লাঞ্চে খিচুড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা আর চাটনি হলে বেশ পুরো প্লেটটা একদম জমে যায়। এবার এই খিচুড়ি রান্নার মাঝে মধ্যে আমাকে অবশ্যই একবার দেখে আসতে হয় কুটুসকে। আমার মতো যাদের বেবিরা এরকম দুষ্টু তারা নিশ্চয়ই ভালো করে জানো যে রান্নার কাছে একভাবে দাঁড়িয়ে থাকা প্রায় অসম্ভব। কারণ এই এক মিনিট রান্নার কাছে দাঁড়িয়ে থেকে আরেক মিনিট যেতে হবে বেবিকে দেখতে। এই এক মিনিট ওরা যে কী দুষ্টুমি করে ফেলবে তা বোঝা বড়ই মুশকিল। এই দেখো, কথা বলতে বলতে আমার খিচুড়ি প্রায় রেডি হয়ে যাচ্ছে। এই গরম জল দিয়ে দিলাম, সাথেই সবজিগুলো দিয়ে ঢাকা লাগিয়ে দিয়েছি। এবার একটু জামা কাপড়গুলো ধোয়া হয়েছে, যেগুলো ভাঁজ করা হয়নি, এগুলো একটু গুছিয়ে নিয়েছি। আবার চলে এলাম রান্নার কাছে। যতক্ষণে খিচুড়িটা হচ্ছে ততক্ষণে আমি ভাজাভুজিগুলো শেষ করে নিই, তাহলে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। যারা আমার মতো একা একা বেবিকে সামলাও তারা নিশ্চয়ই জানো যে বাড়ির সব কাজ শেষ করা যায় কিভাবে তাড়াতাড়ি, না হলে বেবির কাছে একটু টাইম দেওয়া যায় না। আর ওইটুকু যে ব্যস্ততার মাঝে বেবি এমন কিছু কিছু দুষ্টুমি করে নেয় মাঝে মধ্যে, তা হয়ে আসবে খুব বিপদের। তাই ঝটপট করে রান্নাটা শেষ করে নেওয়া যেন একটা বিশাল বড় কাজ। এই দেখো, কথা বলতে বলতে আমার খিচুড়ি প্রায় রেডি হয়ে এসছে। এবার এটা আমি নামিয়ে একটু গরম মশলা গুঁড়ো এবং ঘি দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় আধ ঘন্টার জন্য, তাহলে বেশ একটা সুন্দর গন্ধ বেরোবে। এবার প্রচুর খিদে পেয়ে গেছে, যাই একটু ফ্রেশ হয়ে আসি, কারণ খেতে হবে যে এবার। এই দেখো, এবার প্লেটে বেড়ে নিচ্ছি খাবার। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট অনেকটি ভিডিওতে। এখন টাটা।